হলের সামনে তাও হালকা ফুলকা ভিড় আছে বলছে না সিনেমা হলের সামনে।
খাদান দেখতে এসছি, খাদান খাদান খুঁজবো আমরা। দেখ
Hello guys, welcome to my channel SurjoVlogs. আর এখন এখন যাচ্ছি হচ্ছে, কালকে তো যেতে পারিনি এমনিতেও খাদান মুভিটা দেখতে, আর এখন যাচ্ছি হচ্ছে মুভিটা দেখতে। আর সকালে আমার ওই বন্ধুটা গেছিলো হচ্ছে মুভিটার টিকিটটা কেটে আনতে, আর দুখানা টিকিট কেনে এনে কি বলে কেটে এনেছে। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে চারটে, পাঁচটা থেকে শো আছে। এখন বেরিয়েছি, তো ওখানে যাই গিয়ে তারপর বলছি তোমাদেরকে। তো গাইস, আমার সাথে যেই বন্ধুটাকে যেটাকে দেখেছো না আমার পাশে ভিডিওতে, ওই বন্ধুটার বাড়ি তো ওই সিনেমা হল আছে ওর সামনেই। ওই কারণে ওকে বললাম যে সকালেতেই বললাম যে তুই টিকিটটা কেটে রেখে দে ওখানে, টিকিটটা কেটে রেখে দে, তারপর আমরা না হয় চারটের দিকে বেরাবো। ও এমনিতে ওখানে এই কী বলে স্ট্যান্ডের ওখানেই আছে বন্ধুটা। আমি এখন যাচ্ছি, এখন যাই গিয়ে ওখানে গিয়ে তারপর তোমাদের দেখতে থাকো তোমরা। তো গাইস, এখন আমি আছি হচ্ছে এই ওর কি বলে স্ট্যান্ডে আছি। আর এখন কটা বাজে? এখন এখন বাজে হচ্ছে সাড়ে চারটে।
সাইকেলে যাচ্ছি।
এই যে আমার সাথে আছে ওই বললাম, কি নাম তোর বলে দে একটু নামটা।
সুরজ,
সুরজ।
সুরজ।
ঠিক আছে সুরজ।
সাইকেলটা দেখিয়ে দে একটুখানি আমার বাইকটা।
এই যে আমাদের আর ওয়ান ফাইভ আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। তো হ্যালো গাইস, দেখো তোমরা এই আমি বলেছিলাম না আমার ওই বন্ধুটা টিকিট কেটে রেখেছে, এই যে টিকিটটা। ও এখন একটু এইদিকে ওইদিকে একটু ঘুরছি আর দেখছি, আর হ্যান ত্যান খাওয়া দাওয়া হচ্ছে টোটালি, ঝালমুড়ি ভেলপুরি, তাই তো হচ্ছে তো। ভাইয়ের মুখে হাসি, চোখগুলো ছোট ছোট হয়ে গেছে কেন তোর?
আর ঘুম থেকে উঠেছি তো তাই জন্য এরকম অবস্থা, কি বলবো।
ঘুমাচ্ছিলিস নাকি বাড়িতে?
হ্যাঁ ঘুমোচ্ছিলাম তো তিনটে তিনটে নাগাদ উঠলাম, উঠে তারপরে এলাম দোকান, দোকানে এলাম, মা ছিল, চাবি টাবি নিলাম।
তিনটে নাগাদ। হ্যালো গাইস, একটা ফানুস তোমাদের দেখাবো। এরকম ফানুস তোমরা দেখেছো আগে? এবার দেখো ফানুস কত বড়, দেখো ফানুসটা জুম করে দেখাচ্ছি।
Tata bye bye,
Tata bye bye.
tata bye bye.
তো গাইস এখন চলে এসেছি হচ্ছে সিনেমা হলের সামনে, তোমরা দেখো সিনেমা হলের সামনে খাদান না।
খাদান দেখতে এসছি, খাদান খাদান খুঁজবো আমরা, দেখি খাদান খুঁজবো।
আর কি কি আছে দেখা টিফিনে?
এই তো এই তো টিফিনে এই এইগুলো আছে,
লেজ না?
লেস কুরকুরে।
হ্যাঁ, হলের সামনে তাও হালকা ফুলকা ভিড় আছে, বলছে নাকি ভালোই হয়েছে বইটা। এবার হাউসফুল বলছে, আমরা তাও টিকিটটা কেটে কেটে রেখে দিয়েছিলাম।
হাউসফুল হাউসফুল, টিকিট পাচ্ছিলাম না তাও।
A few moments later.
তো গাইস এখন আমরা হলের ভেতর বসে রয়েছি, এখনো বই শুরু হবে, বই স্টার্ট হবে, এখন বসেই রয়েছি এখন হলের ভেতরে।
এ তো মানে এ সাউথের বইয়ের মতন হয়ে গেল।
দেব দেব।
পেছনে তাবলা বাজাচ্ছে।
Three hours later.
তো গাইস কেমন হেভি লেগেছে বইটা, মুভিটা পুরো খালি অ্যাকশনই অ্যাকশন না মুভিটাতে?
হ্যাঁ অ্যাকশন, ফাড়ু অ্যাকশন হচ্ছে, ফাড়ু
আর কি কি ডায়লগ আছে না বইটাতে? অ্যাকশনই অ্যাকশন হবে নাকি?
অ্যাকশন নিলে রিয়াকশনটা হবেই হবে।
হ্যাঁ, আর আর কি বলছে জানো ডায়লগটা?
ওই দেখো পোস্টার ওইখানে আছে,
আর কি ডায়লগ আছে জানো?
ভুলে গেছে
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছি, অ্যাকশনটা কি ভুলে গেছে?
হ্যাঁ অ্যাকশনটা কি ভুলে গেছি?
তাই তো। তো গাইস এখন শেষ হলো, হেভি হয়েছে, দারুণ মুভি, তোমরা পারলে আর একবার দেখতে আসো মুভিটা, দারুণ ফ্যামিলি নিয়ে হেভি মুভি আছে। তো আজকের ভিডিওটা এতটাই। তো ভিডিওটা কেমন লাগবে তোমরা একটু লাইক করবে আর একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর আজকের মতো টাটা, বাই।